সংযুক্ত আরব আমিরাতের রাজধানী আবুধাবিতে উৎসবমুখর পরিবেশে উদযাপিত হল লিবারেল ডেমোক্রেটিক পার্টি এলডিপির ২০তম প্রতিষ্ঠাবার্ষিকী। গত ৩০শে অক্টোবর আবুধাবির একটি রেস্টুরেন্ট হল রুমে এ আয়োজন অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন এলডিপি নেতা এস.এম. ইদ্রিস আর সঞ্চালনায় ছিলেন মোহাম্মদ মহসিন। প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ আবুল কাশেম। বিশেষ অতিথি হিসাবে বক্তব্য রাখেন মোহাম্মদ মহিউদ্দিন, মোহাম্মদ নাজিমুদ্দিন, খোরশেদ আলম, আব্দুল মান্নান, আব্দুস সালাম, মোহাম্মদ জাহাঙ্গীর, মোহাম্মদ আফসার উদ্দিন ও মোহাম্মদ জুনায়েদ সহ আরো অনেকেই। বক্তারা বলেন, গর্বিত জাতির গর্বিত সন্তান এলডিপির প্রতিষ্ঠাতা ও জাতীয় নেতা ডক্টর কর্নেল আলী আহমদ ছিলেন পাকিস্তানি বাহিনীর বিরুদ্ধে প্রথম সশস্ত্র বিদ্রোহী মুক্তিযোদ্ধাদের একজন। অনুষ্ঠানে ভিডিও কনফারেন্সের মাধ্যমে যুক্ত হন এলডিপির চেয়ারম্যান ডক্টর কর্নেল আলী আহমদ। তিনি বলেন, বিএনপি যেখানে যোগ্য প্রার্থী পাবে সেখানে আমাদের প্রার্থীর প্রয়োজন নেই, তবে যেখানে প্রয়োজন সেখানে এলডিপিকে যথাযথ গুরুত্ব দিবে, এই আশাবাদী ব্যক্ত করি। পরে কেক কেটে এলডিপির ২০তম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন করা হয়।